লালমনিরহাট সদর উপজেলায় একটি মাইক্রোবাসে তল্লাশি চালিয়ে বিদেশি পিস্তল, তিন রাউন্ড গুলি ও পঞ্চাশ বোতল ফেন্সিডিল সহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার আঠারোই মার্চ সকালে তাদের বিরুদ্ধে অস্ত্র ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে পৃথক মামলা দিয়ে আদালতে পাঠানো হয়েছে বলে নিশ্চিত করেন লালমনিরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নুরনবী। এর আগে সোমবার ভোরে উপজেলার কুলাঘাট ইউনিয়নের সাকোয়া টিকটিকি মোড়ে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন ঢাকার ধামরাই উপজেলার বাঙ্গালা গ্রামের নওশের আলীর ছেলে জুয়েল ইসলাম, মানিকগঞ্জের শিবালয় উপজেলার সাকরাইল গ্রামের সুবেদ হালদারের ছেলে লিটন হালদার এবং একই থানার খালিশা গ্রামের আব্দুল আজিজের ছেলে আসলাম মিয়া। ওসি নুরনবী বলেন, কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার সীমান্তবর্তী এলাকা থেকে মাইক্রোবাসে করে ওই তিনজন ঢাকায় যাচ্ছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে কুলাঘাট বড়বাড়ি সড়কের সাকোয়া টিকটিকি মোড়ে অবস্থান নেয় পুলিশ। এ সময় সন্দেহভাজন মাইক্রোবাসটি আটক করে তল্লাশি চালিয়ে একটি বিদেশি পিস্তল, তিন রাউন্ড গুলি ও পঞ্চাশ বোতল ফেন্সিডিল পাওয়া যায়। ওসি বলেন, আটকদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে মামলা দিয়ে আদালতে পাঠানো হয়েছে। তবে তারা কোথা থেকে এই অস্ত্র ও মাদক সংগ্রহ করেছে এবং কার কাছে পৌঁছে দেওয়ার পরিকল্পনা করছিল তা নিয়ে তদন্ত করা হচ্ছে। Lalmoni Pratidin news desk.